আমার বছর বছর জমা ধনটা।
তো hey guys, welcome back to my new blog. আর আজকের ব্লগটা হচ্ছে মানে কাজের উপরেই, ঠিক আছে? মানে আমরা কাজে যাচ্ছি। শরীরটা ভালো ছিল না, সেটা শেয়ার করেছিলাম, বাট এখন শরীরটা অনেকটা বেটার আছে। এখন হচ্ছে আমরা যাচ্ছি কাজে, আমার সাথে যাচ্ছে আমার বন্ধু উৎপল, সামনের একটা কাকা, আর এদিক থেকে আরও দুজন যাবে হয়তো। ওদিকে বিআই আছে, ঠিক আছে, ওই যে বিআই আছে, এখানে একটা মামা আছে, ঠিক আছে, সবাই আছে ঘরের ভিতরে। এখন যাবো আমরা, কাজে যাচ্ছি। আর আসবো হচ্ছে সন্ধ্যা 6টার সময় আসবো, এসে স্নান টান করবো। আজকে আবার বাজারে যেতে হবে, মানে বাজার করতে হবে, ঠিক আছে। তো এখন কাজে এখনো পৌঁছে পারিনি, সাইডে তো যাচ্ছি, ওইখানে যাচ্ছি। চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে।
তো হে গাইস, ফাইনালি আমাদের কাজ শেষ। আর এখন আমরা যাচ্ছি ফোরম্যানের কাছে কার্ড নিয়ে। এই কার্ডে যাচ্ছে এখানে তোমার হাজিরে লেখানো হয় যে কত ঘন্টা কত হাজিরে কাজ করেছি, সেই হিসাবে আমাদের পেমেন্ট করা হয়, ঠিক আছে। তো এই যে সেই কার্ডটা নিয়ে যাবো এখন, গিয়ে আগে হাজিরাটা লেখাবো, তারপরে ওইখান থেকে যাবো বাজারে, ঠিক আছে। একটু বাজারে একটু কাজ ছিল, তো কাজগুলো করবো, বাজারে যাবো। তো আমার সাথে যাবে হচ্ছে আমার সাথে একটা বন্ধু যাবে, ঠিক আছে। এই একটা বিআই আছে, একটা বিআই আছে, একটা বিআই আছে, একটা বন্ধু আছে, আর ওইখানে একটা মামা আছে, ঠিক আছে। তো এরা এখন বাইরে ঘরে থাকবে, তো আমি আর শুধু ওই জিনিস যাবো, ঠিক আছে। এখন যাবো বাজারের দিকে, মানে সবার আগে যাবো ফোরম্যানের কাছে, আগে এটা লেখাবো, তারপরে যাবো বাজারে। বাজারে গিয়ে কী কী কেনাকাটা করবো, কী কী দেখবো, সবই শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে বাজারে গিয়ে। তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি বাজারে, আর এখন যাচ্ছি সামনের দিকে, ঠিক আছে। এই যে দাদাটা রিচার্জ করবে, ফোনে রিচার্জ শেষ, মানে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারছে না, মানে বুঝতে পারছে তো কতটা কষ্ট মনে, SMS করতে পারছে না, কথা বলতে পারছে না। দেখো একবার মুখটা দেখো, দেখো মুখটা দেখো একবার, বুঝতেই পারছো যে জিনিসটা কীরকম হতে চলেছে। মানে এখন যাবো রিচার্জ করতে, রিচার্জ টিচার্জ করে গার্লফ্রেন্ডকে ফোন করবে, ঠিক আছে।
समझ रहे हो आप? समझ रहे हो?
তারপরে যাবো রুমে, আরও অনেক কাজ আছে, সেগুলো করবো, তোমাদের দেখাবো কী কী করবো কি না করবো, প্রপারলিভাবে দেখাবো তোমাদের, ঠিক আছে। আর এদিকে রোডটা দেখো একবার, এদিকে রোডটা দেখো, মানে রোড ক্রস করা তো দূরের কথা, ঠিক আছে, ভাবাও মানে বিপদ। এত গাড়ি, এত বাইক, তারপরে বড় বড় গাড়ি, ঠিক আছে, যাচ্ছে গা পুরো অ্যাভেলেবেল, মানে যা বলা যায়, যা গ্রাম এলাকায় দেখাই যায় না। তো ওই দিকটায় যাবো, রাস্তার ওই সাইডে যাচ্ছি আমরা এখন, তো প্রচণ্ড ভিড় এখন। তো চলো গাইজ রিচার্জের দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি রিচার্জের দোকানে, আর এখন করছে রিচার্জ। আর এটা বাড়ি, ঠিক আছে ভাই, হাই বলতো, হ্যাঁ হাই বলা, ঠিক আছে, কারণ এখানে সব হিন্দিতে কথা বলে।
अच्छा, हमको सिखा रिया है।
তো এখন রিচার্জ টিচার্জ করবে দাদা, যে বসে আছে, নাম্বারটা বলে দাও, বলো বলো নাম্বার বলো। তো নাম্বার বলবে, এখন রিচার্জ করবে, কত টাকা রিচার্জ করবে, ঠিক আছে। গার্লফ্রেন্ডকে রিচার্জ করে দেবে, নিজে রিচার্জ করবে, 1000 টাকার ব্যাপার আছে আজকে। হাসিটা দেখো একবার, হাসিটা দেখো, মানে মনের মধ্যে লাড্ডু ফুটছে, বুঝলে তো, মনের মধ্যে লাড্ডু ফুটছে। আর ভাই এখন মোবাইল নিয়ে চলে এসছে, এখন মোবাইল নিয়ে রিচার্জ করবে, ঠিক আছে। রিচার্জ টিচার্জ করার পরে ভাইও কিছু টাকা পেয়ে যাবে, আমাদের কিছু ফায়দা হবে, ঠিক আছে, মানে আমাদের রিচার্জটা হয়ে যাবে। আর এই দেখো ভাইয়ের আরেকটা ভাই, ছোটো ভাই, ঠিক আছে, এটা হলো ছোটো ভাই, ভাই হাই কাটো, হাই কাটো, হাই কাটো। ওই যে ভাই আগে, ঠিক আছে। এখন যাবো হচ্ছে রিচার্জ টিচার্জ করে আমরা চলে যাবো ওই সাইডে যাবো, গিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপর দেখা করছি।
তো গাইজ আমাদের রিচার্জ করতে সমস্যা হচ্ছে, মানে এই নাম্বারটা ভুলে গেছিলো, ঠিক আছে, নাম্বারটা ভুলে গেছে, দাদার কাছে দিয়েছে, বাট যখন এই নাম্বারটা চেকিং করার জন্য ওটিপি যাচ্ছে, বারে বারে ট্রাই এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তখন এই জন্য টাইম লাগবে আমাদের, টাইম হয়ে গেলে পরে মানে রিচার্জটা হতে টাইম লাগবে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এখানে বন্ধু খুব স্যাড অবস্থায় আছে, ঠিক আছে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারছে না, খুব স্যাড স্যাড ভাব। এখন যাবো ওইদিকে, যদি রিচার্জটা হয়ে যায় তো, কিন্তু রিচার্জটাই হচ্ছে না। আমরা বসে আছি, কখন হবে কি না জানি না। এদিকে ফোনটা সুইচ অফ করেছে, যদি কোনো কিছু রেজাল্ট আসে তাহলে তো ভালো কথা, না হলে অন্যভাবে দেখতে হবে, ব্যবস্থা করতে হবে। তো এখন যদি হয়ে যায় তারপরে আমরা যাবো ওইখানে কিছু খেতে যাবো, চা বা কফি হোক কিছু খাবো, তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে তো ফাইনালি রিচার্জ করা হয়ে গেছে। আর এখন হচ্ছে ভাইকে টাকা দিলাম, ঠিক আছে, পুরো কচকচে নোট চলে গেল হাতের থেকে। আর এদিকে বন্ধু খুব খুশি আছে, রিচার্জটা হয়ে গেছে, ভাই টাকা গুনছে যে ভুলভাল আছে কিনা, ঠিক আছে। এখানে কিছু খুচরো পয়সাও আছে, রিচার্জ কমপ্লিট। তো এখন যাবো আমরা সামনের দিকে, গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর ওইখান থেকে যাওয়ার পরে যা হয় হবে। একটা ভাই আমার কাছে চ্যানেলের নাম জিজ্ঞাসা করেছে, ঠিক আছে, ওটাই দেবো।
ধন পরে পরে খালি
তো ফাইনালি আমাদের রিচার্জ কমপ্লিট, আর আমরা যাচ্ছি এখন সামনের দিকে, হয়তো কিছু খাবো, না হলে শুধু ঘুরবো, ঠিক আছে, কারণ পয়সা নেই, গরিব মানুষ আমরা, যা বুঝতেই তো পারছো, খুবই গরিব। আর এখানে বসে আছে আমাদের ফোরম্যান, ঠিক আছে, ফোরম্যান দাদা বসে আছে, সাইডে আরেকটা দাদা আছে, মানে আমাদের যে ফোরম্যান, যার কাছে আমি কার্ডটা লেখাতে এসেছিলাম, যে বললাম যে আমি হাজিরা কার্ড লেখাতে যাবো, ঠিক আছে, তো এই যে সেই দাদা, ঠিক আছে, আমাদের ওখানেই বাড়ি, পিটুলিতলা বাড়ি, অবশ্য তোমরা অবশ্য চেনো হয়তো। তো এখানে এরা গল্প করছে, আর আমরা যাবো সামনে। তো আমরা এখন যাচ্ছি সামনে, ঠিক আছে, সামনের দিকে দেখতে দেখতে যাব কি কি দেখা যায় এখানে। নতুন নতুন দিন, মানে প্রত্যেক দিন নতুন নতুন জিনিস দেখা যায়, ঠিক আছে। চুলের খুব অবস্থা খারাপ হয়ে গেছে, তো এখান থেকে সোজা চলে যাচ্ছি আমরা, একদম সোজা যাবো। একটু তাড়াতাড়ি আসো, গার্লফ্রেন্ডকে SMS করতে ব্যস্ত, গার্লফ্রেন্ডকে SMS করতে ব্যস্ত, মানে বুঝতে পারছো তো কতটা হ্যাপি
SMS করা ব্যস্ত না। আরে ফোন এদিকে ফের।
समझ रहे हो आप? समझ रहे हो?
এখন, খুবই হ্যাপি, ঠিক আছে। কিন্তু আমি একদমই খুশি নেই, কারণ আমার না আছে পয়সা, না আছে গার্লফ্রেন্ড, না আছে কিছুই, গাড়ি নেই, বাড়ি নেই, কোনো কিছুই নেই, আমি পুরোটাই মানে একা, ঠিক আছে। থাকার ভেতর শুধু দাদা, ভাই, বোন এইগুলোই আছে, তাছাড়া কোনো কিছুই নেই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
মানে এইগুলো আমার কাছে সবচেয়ে দামি। সব ফ্যামিলিতে সবার মা বাবাই খুবই দামি থাকে, বাট আমার মা নেই, বাবা আছে, ঠিক আছে। তো এখান থেকে তো ফাইনালি গেছে আমরা চলে এসেছি আমাদের জায়গা মতো। কোনো সমস্যা?
না, ব্লকটা করে নে তারপরে।
সে যেন কি যেন বলতে যাচ্ছে, বাট বলতে পারছে না লজ্জাতে, ঠিক আছে। হয়তো কিছু গোপন কিছু বলবে আমাকে, কিন্তু কিছু বলতে পারছে না। ও গাইস সামনে চলো, কিছু দেখাবো তোমাদের, সামনে চলো, সামনে চলো, কিছু রিয়াকশন দেখাবো।
দেখো পেছন দিয়ে গেছে, ঠিক আছে, পেছন দিয়ে গেছে, মানে বুঝতে পারছো রাশিয়ান, এগুলো রাশিয়ান।
দেখা তুই দেখা। বৃষ্টি চলে আসলো তো।
मजा आया।
এইখানে যে রাশিয়ান দেখতে পাবো কখনো ভাবতে পারিনি, ঠিক আছে, মানে রাশিয়ান মেয়ে সব এখানে। আর আমরা যাচ্ছি সামনে, কিন্তু বৃষ্টি পড়ছে, এখন আর যাবো না।
अबे साले कभी।
কিছু কিনবা তুমি? তো কিছু কেনারও নেই আমাদের, কিছু করারও নেই, ঠিক আছে। এখন যাবো রুমে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর রুমে গিয়ে আমরা করবো খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিবো। রেস্টটা নিয়ে এই ভিডিওটাই আমি এডিটিং করবো, মানে ব্লগটা এডিটিং করবো, ঠিক আছে। এডিটিং করে তারপরে পোস্ট করবো, ধরো 9:30টার দিকে পোস্ট করবো। আর কিছুই দেখানোর নেই আজকে, আজকের ব্লগটা ব্যাস এতটুকুই ছিল। তো তোমাদের সাপোর্টে অনেকটা এগিয়ে গেছি, ঠিক আছে, এইভাবেই সাপোর্ট করো যেন আরও এগিয়ে যেতে পারি, একটু পাশে থাকো, ঠিক আছে। বুঝতে পারছো খুব কষ্ট হচ্ছে মনের মধ্যে, যে তোমরা যদি সাপোর্ট করো তাহলে আরও খুশি হবে, যদি সাপোর্ট না করো একটা মনের ভিতরে একটা কষ্ট লাগবে। তো তোমরা অবশ্যই একটু সাপোর্ট করে দিও চ্যানেলটা, যদি নতুন কেউ এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও যে ভিডিও ভালো হয়েছে কিনা, সেইগুলো কমেন্ট করে অবশ্যই বলবা তোমরা যে ভিডিও ভালো হয়েছে কিনা, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।